মানুষ বলে, ঠেকছিলা কোনো, শিখছিলা কোনো, ঠেকছিলাম যেনু। কথাটা ঠিক, আমিও মানি কথাটা ঠিক। কারণ কি জানেন, যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন আপনার পাশে কেউ থাকবে না, সবাই আপনার কাছ থেকে সবাই দূরে সরে চলে যাবে। আজকে আমি তার প্রমাণ, আজকে এই গাছগুলো আমি দেখাচ্ছি, দেখুন এই গাছগুলো হয়তো আজকে ঠেকাবশত আমি বিক্রি করতে হচ্ছে, কি বলবো। তাছাড়া আমার করার কিছুই ছিল না। আমার আসলে টাকা বেশি একটা না, 1 লক্ষ টাকা ঠেকে গেছিলাম, যার কারণে কোনো কুল কিনারা আমি পাইনি। আজকে শহর থেকে আজকে 15 দিন যাবত আমি বাড়িতে চলে আসছি আমার কাজটা সম্পূর্ণ করার জন্য। কি করব, একদিন হয়তো আমার এই ভিডিওটি সবার মাঝে থাকবে, আমার এই গাছগুলো হয়তো থাকবে না, হয়তো পাইকার এসে দুই একদিনের ভিতরে কেটে নিয়ে চলে যাবে। এই ভিডিওটা আপনাদের সবার মাঝে সারা জীবন থাকবে। খুব কষ্ট লাগে যে এগুলো আমি হারিয়ে ফেলছি। খুব যত্ন করে একদিন লাগিয়েছিলাম যে এগুলো দিয়ে একসময় কিছু একটা করতে পারবো, আজকে আর সেটা হলো না। কান্না পাইতেছে, কি বলবো। দোয়া করবেন সবাই। আসলে আমি বলতে পারতেছি না, খুবই কষ্ট লাগতেছে। পুরো বাগানটা আমার বেশ বিক্রি করে দিতে হবে। দেখেন এগুলো কিন্তু সব ফার্নিচারের কাঠ, একাশি কাঠ, আকাশমণি বলে থাকি। অনেক গাছগুলো কিন্তু সেই মোটা, কিন্তু হয়তো বা দূরে থেকে গাছগুলো লম্বার কারণে বোঝা যায় না যে আসলে এই গাছগুলো কতটা বড়। ঠেক মানুষের আসলে থাকে না, কিন্তু কথাগুলো থাকবে। জীবনে যার কাছে না গেছিলাম তার কাছেও গেছি, যার কাছে জীবনে না কোনো দিন কোনো কিছু চাইছি তার কাছেও চেয়েছি। আমার এই বিপদের সময় কেউ আমার পাশে দাঁড়ায়নি। মানুষ বলে আত্মীয় স্বজন যদি বড়লোক থাকে, একজন যদি গরিব থাকে, একজন আরেকজনকে টেনে নিয়ে উপরে তুলে যায়। কিন্তু আজ বুঝলাম, যদি আপনি তার কাছে টাকা চান, যদি সে না দিতে পারে, এজন্য মানুষগুলো সবাই দূরে সরে চলে যাচ্ছে, এমনকি ফোনও বন্ধ করে দিচ্ছে। হারে ঠেক হয়তো মানুষের সারা জীবন থাকে না, কোনো না কোনো কাজে। আমি তো একটা ভালো কাজ করবার চলছি, আমি তো খারাপ কোনো কাজ করবার চলছি না। ভালো একটা কাজের জন্যই হয়তো আমি এক জায়গাতে 18 শতাংশ কয়, আর সিরাজগঞ্জের বাসায় কয় 18 ডিসিমার জায়গা আমি কিনবো, সেটার জন্য বেশি একটা না, আমি যদি 8 লাখ 10 লাখ টাকা বাউ করতে পারি, 1 লাখ টাকা জন্য আমি ঠেকে গেছি। সবাই যারা মানুষ তারা আসলে বুঝবো যে এটা ভালো কাজ করতেছে, আমরা সবাই উৎসাহ দেই, তাহলে আমরা সবাই এগিয়ে আসি। কিন্তু না, সবাই চায় যে আমরা কিছু না করি, না করতে পারি, আমরা সবসময় তাদের কাছে হাত পাতি। সেজন্য আসলে কেউ এগিয়ে আসে নাই। কিন্তু সবাই যে আসে নাই তা না, আসছে যেগুলো আমার প্রাণপ্রিয়, আমাকে ভালোবাসে। মানুষ খাওয়াইলে যে মানুষের কথা বলে, মানুষের পাশে দাঁড়ায় তা না, যারা প্রকৃত ভালোবাসে তাদেরকে আপনি খাওয়াতে হবে না, তারা আপনাদেরকে এমনিতেই প্রকৃতভাবে সবসময় ভালোবেসে যাবে। সেই ভালোবাসা দিয়েই আসলে অনেকে আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। আমার এই ভিডিওটি হয়তো আপনাদের মাঝে থাকবে, আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে দিবেন, অনুরোধ আপনাদের কাছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।